অন্য কোনো মানুষ না, অন্য মানুষও সামনে লাগানো, অন্য মানুষ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই খাটিয়াটি ডেলিভারি করতে যাচ্ছি। খাটিয়াটি তৈরি করা হয়েছে শরীফ এস এস পাইপ দিয়ে। আমরা হাতল ও পায়া পাশিতে ব্যবহার করেছি দুই inch one point two M M এবং পাল্লা এক এক বক্স এবং design pipe three four zero eight M M. ইনশাল্লাহ আমাদের খাটিয়াটির কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি এরকম এস এস এর যে কোনো মালামাল, Khatiya, দোলনা, আলনা, গেট, সিঁড়ি রেলিং, বারান্দার রেলিং তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা আরিচা হাইওয়ে, মানোরা, মানিকগঞ্জ, মমতাজ চক্ষু হাসপাতালের উল্টো অপোজিটে। এবং যে কোনো ধরনের এস এস এর কাজ আমরা করে থাকি। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।